হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, I mean চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো। সেজন্য আমি এখানে মিষ্টি কুমড়োগুলো ভালো করে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে রসুন ছোট ছোট করে কেটে নিয়েছি, কিছু কিছু করে কাঁচামরিচ স্লাইস করে নিয়েছি। এখানে নিয়েছি এক চামচ গুঁড়ো মরিচ, এক চামচ ধনিয়া জিরার গুঁড়ো আর কিছু হলুদের গুঁড়ো। তো রান্নার জন্য আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলোয়। এখন আমি রান্না শুরু করব। এখানে তেল দিয়ে দিলাম, অল্প সামান্য তেল। তেলটা গরম হলে সেখানে চিংড়ি মাছ দিয়ে দেব। আমার তেলটা গরম হয়ে গেছে, এখানে এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছের সাথে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নেব। এভাবে ভেজে নিলে চিংড়ি মাছের গন্ধটা চলে যায়। আমি সবসময় এরকম আগে চিংড়ি মাছটা একটু ভেজে নিই। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন এক এক করে এখানে আমি মশলা দিয়ে দেবো। প্রথমে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দেব রসুন কুচি, তারপরে পরিমাণ মতো লবণ, তারপরে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে এখানে জিরা, হলুদ আর মরিচের গুঁড়োটা দিয়ে দেব।
আবারও নেড়ে নিলাম, মিলিয়ে দিলাম মশলাগুলো ভালো করে। এখন আমি এখানে কাঁচামরিচগুলো দিয়ে দেবো। আমি সবসময় কাঁচামরিচগুলো আগেই দেই, কারণ ঝালটা বের হওয়া দরকার আছে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হোক। আমার মশলাটা ভুনা হয়ে গেছে, চিংড়ি মাছের মশলাটা একটু ভালো করে ভুনা হয়ে গেছে। এখন এখানে আমি ঝোল দিয়ে দেব, 2 কাপ পানি দিয়ে দেব। তারপর পানিটায় বলক আসলে মিষ্টি কুমড়োটা দিয়ে দেব পানির ভিতরে। আমার পানিটায় বলক চলে আসছে। এখন এখানে আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব। মিষ্টি কুমড়ো দিয়ে আমার পানিতে বলক চলে আসছে। এখানে আমি এখন মিষ্টি কুমড়ো দিয়ে দেব। মিষ্টি কুমড়ো দিয়ে তারপরে তরকারিটা ঢেকে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়। সিদ্ধ হলে তারপরে পরিমাণ মতো যখন তরকারিতে যখন ঝোল থাকবে, ঝোলটা মাখো মাখো হবে, তখন উঠিয়ে রাখবো। পুরো কুমড়োটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দেই, ভালোভাবে মিশিয়ে দেই। তারপর আমরা অপেক্ষা করব তরকারিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি আবার ফিরে আসছি আপনাদের মাঝে। আমি তরকারিটা ঢেকে দিলাম, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। মাঝখানে আমি আবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, যাতে করে মশলা এবং ঝোলের সাথে ভালোভাবে তরকারিটা মিশে যায়। আবারও ঢেকে দেব, তারপর অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত।
এই যে দেখুন আমার মিষ্টি কুমড়ো তরকারিটা হয়ে গেছে। সব মশলা ঠিক আছে, ঝাল, লবণ, জিরে সব কিছুই ঠিক আছে সুন্দর মতো। এখন একটু ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে ফেলবো। আমার মাকে দেখতাম সব তরকারিতে একদম জিরে গুঁড়ো করে তারপরে জিরে টেলে গুঁড়ো করে দিত, সেটা খেতে আরও মজা লাগতো। কিন্তু এত সময় কই আমাদের, সেজন্য আর দেই না। আর ওদিকে আমি এই যে দাইন শাফিনের জন্য দুটো ডিম ভুনা করেছি, কারণ তারা তরকারি খায় না, তারা মাংস আর ডিম খায়। তাসিন বাবুর ডিম ভুনা করি নেই, সে সিদ্ধ করেই ভাত খায়, সিদ্ধ ডিম দিয়ে। এই যে দেখুন আমার তরকারিটার ফাইনাল লুক। এখন গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করবে আমার হাজব্যান্ড। ভালো থাকবেন সবাই। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড কমেন্টস করে পাশে থাকবেন। আর আপনারাও বাড়িতে এভাবে রেসিপি ট্রাই করে রান্না করে খাবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন। আবার কথা হবে অন্য আর একটা রেসিপিতে, অন্য একটা রেসিপি নিয়ে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।